লোগোতে একটু চেঞ্জ আমাদের আসতেছে, তো এটা আলাপ আলোচনার ভিত্তিতে হচ্ছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি সেটি হচ্ছে, আপনারা ইতিমধ্যে সকলেই জেনে গেছেন যে জামাতের যে লোগো ছিল বর্তমান, সেই লোগোটা তারা চেঞ্জ করেছে। তো আমার এটা বিশেষ করে খারাপ লেগেছে, সেটি হচ্ছে যে সেখানে আল্লাহর নাম ছিল, তারা সেই আল্লাহর নামটা বাদ দিয়েছে। তো এটা আসলে আমার কাছে খারাপ লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানি না, তবে এই বিষয়টা খুবই খারাপ লেগেছে। তো এই বিষয়টা নিয়ে জামাতের সহকারী সেক্রেটারি হামিদুর রহমান তিনি কিছু কথা বলেছে। তো চলুন আমরা তার মুখ থেকে সে কথাগুলো একটু শুনি।
তো এটা আলাপ আলোচনার ভিত্তিতে হচ্ছে। এটা নিয়ে আমরা হয়তো আনুষ্ঠানিকভাবে অ্যাড্রেস করব। তো কনসেপ্টটা যেটা আনা হয়েছে হলো এটা, ওইটা কলম আছে, দাঁড়িপাল্লা আছে, লাল সবুজের পতাকা আছে। একটা লাল সবুজের পতাকা বাংলার ভূখণ্ডে আমরা একটি নলেজ বেসড ইনসাফ, জাস্টিস বেসড সোসাইটি, যেখানে মানুষের অধিকার থাকবে সকল ধরনের মানুষের, ধর্ম বর্ণ নির্বিশেষে। তো একটা ন্যায়ভিত্তিক সমাজ কায়েম, এটা আমাদের সংগঠনের গঠনতন্ত্রের যে অবজেক্টিভ বলা হয়েছে সেখানেও এই কথাগুলো আছে। সেটার রিফ্লেকশন হলো এই লোগোর মধ্যে আমরা নিয়ে আসছি, যাতে জামাতের একটা কি চায়, জামাত কি করতে চায়, তার একটা রিফ্লেকশন, একটা ব্র্যান্ডিং জাতির সামনে এটা উপস্থাপন। না না না, প্রতীকই সেখানে আছে, পতাকাও আছে, প্রতীকও আছে, কলমও আছে, সব মিলেই এটা একটা কম্বিনেশন করা হয়েছে, যেটার মধ্যে দিয়ে একটা অর্থবহ লোগো এটা উপস্থাপন করা হয়েছে। দাঁড়িপাল্লা তো হলো জাস্টিস, কলম হলো জ্ঞান, knowledge base society, justice base society, আর লাল সবুজ হলো বাংলাদেশ। বাংলাদেশ এত রাষ্ট্র কায়েম করলে তো একটা দেশ লাগবে, ভূখণ্ড লাগবে আর কি, সেটা মিলে করা হয়েছে আর কি।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে কথাগুলো শুনলাম। তো আসলে তারাই ভালো জানে বা এটা নিয়ে আলোচনা হচ্ছে যে কেন তারা এই লোগোটা চেঞ্জ করলো, হয়তো সামনে জানা যাবে যে আসলে এটার মূল কারণটা কি। এর আগে কিন্তু আওয়ামী মুসলিম লীগ ছিল, সেখান থেকে তারা মুসলিম শব্দ বাদ দিয়ে আওয়ামী লীগ হয়েছিল। তো জামাত আমার মনে হয় যে আবার কোনো সেরকম কোনো পরিকল্পনা করে কিনা, যদি সেরকম কোনো পরিকল্পনা করে ভবিষ্যতে সেটার ফল কিন্তু তাদের ভোগ করতে হবে। তো দেখা যাক সামনে কি হয়। তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।